বাতাসে সব উলট পালট করে বলছে, তুমি বেবির উলট পালট করো না, কিন্তু আবার পড়বে মনে হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে যাচ্ছি খুবই স্পেশাল একটা দাওয়াতে। দাওয়াত বলতে এটা ঘরোয়া একটা ছোটোখাটো প্রোগ্রাম হবে। আমার খুবই ক্লোজ ফ্রেন্ডের হচ্ছে জেন্ডার রিভিল প্রোগ্রাম আজকে। তো সবাইকে বলছে যার যেটা ইচ্ছা, blue or green, sorry blue or pink পরার জন্য। তো আমি লাস্ট যে জেন্ডার রিভিল প্রোগ্রাম ছিল ওটাতে ব্লু রেড পিঙ্ক পরছিলাম। তো আজকে ভাবলাম যে ব্লু পরি, নোয়াশো ব্লু। তো খুব অল্প টাইমে সাজার ট্রাই করছি, কারণ আমরা আজকে আর্লি যাওয়ার কথা ছিল, যদিও নোহাসে আর আমার ঘুমের জন্য আমরা যেতে পারিনি। তো এখন চলে যাই যত তাড়াতাড়ি সম্ভব। নোহাসও কিন্তু ব্লু পরছে, এই ব্লু গাড়িটা নিয়ে গেলে হচ্ছে আমরা ম্যাচিং ম্যাচিং হয়ে যেত। চলো চলো চলো, লেট করা যাবে না। তোমার চাবি আমি মোবাইল রেখে আসছিলাম, পরে আবার গেছি মোবাইল আনতে।
তোমার টি-শার্ট থেকে আমার চুইংগাম লেগে গেছে।
আমার টিস্যুতে আমি চুইংগাম রাখি না, তুমি রাখো আমার পাশে। এখন গাড়িটাতে বসলে জীবনটা বের হয়ে যাবে।
আর খুব গরম গরম।
মারাত্মক গরম আমাদের এখানে আজকে, টেম্পারেচার খুবই হাই, থার্টি টু এরকম হবে।
দাঁড়ান, ওখানে দাঁড়ান, দাঁড়ান, এখানে দাঁড়াবো, তারপর তাকাইতে পারবো।
আমরা দুজন হচ্ছে কালার ম্যাচিং হয়ে গেছে।
ওয়েট।
এত রোদ, আজকের ওয়েদারটা খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। আমরা চলে আসছি। তো নুহাশ পার্কিং খুঁজতেছে। আসলে লন্ডনের মধ্যে specially Green Street, Upton Park আর ইস্ট হ্যাম এই এরিয়াগুলোতে দাওয়াত থাকলে পার্কিং খোঁজা মানে যে কতটা ডিফিকাল্ট, মানে ওইদিকে এত পার্কিং পাওয়া যায় না। তো পার্কিং খুঁজতে খুঁজতে দেখা যায় আমাদের আধা ঘন্টা চলে যায়। তো অনেকক্ষণ হয়েছে আসছি, তো পার্কিং খুঁজতেছি, তারপরে যাবো প্রোগ্রামে। প্রোগ্রাম যদিও চারটা থেকে টাইম টাইম বলছে, কিন্তু দেখা যায় বাংলাদেশিদের মানে চারটায় বললে শুরু করতে করতে একটু লেট হয়, আবার সব গেস্টরা কিন্তু একদম টাইমলি এসে পৌঁছায় না, একটু তো লেট করে। খুবই এক্সাইটেড ইনশাল্লাহ, সবাই খুবই এক্সাইটেড, দেখা যাক কি হয়। তো আপনাদের সবাইকে নিয়েই প্রোগ্রামটা এনজয় করবো। জানি না কতটুকু ভিডিও করতে পারবো, কারণ আসলে সবাই তো ভিডিও ফ্রেন্ডলি ওরকম হয় না, ক্যামেরা ফ্রেন্ডলি হয় না। তারপরে যতটুকু সম্ভব হয় ততটুকুই শেয়ার করলাম।
সবাই সাথেই থাকুন।
যদিও চারটা থেকে ছিল, আমরা অনেক আর্লি চলে আসছি, প্রায় তিনটার দিকে, সাড়ে তিনটার মধ্যে চলে আসছিলাম। আর বাকি গেস্টরা আস্তে আস্তে ছয়টা সাড়ে ছয়টা বেজে যায়। তো আমরা যাওয়ার পর দেখা যায় ওই জায়গাটা গুছাইলাম, তারপর ছবি টবি তুললাম, সবাই মিলে অনেক এনজয় করলাম। আর আজকের দিনের পার্টিটা খুবই ভালো হয়েছে, কারণ আমরা জেন্ডার জানতাম না, তার জন্য দেখা গেছে যে মানে জেন্ডার না জানার পরেও আমরা বেবির জন্য টুকটাক গিফট নিয়ে আসছি, যেগুলো বেবি হওয়ার পর মানে ছেলে হোক মেয়ে হোক সবাই পড়তে পারবে বা সবারই এগুলা দরকার পড়বে। তো আমরা মোটামুটি একটু দূরেই গাড়িটা পার্ক করছি, তারপর এখন চলে যাচ্ছি। আর আজকে ব্লু পরার কারণ হচ্ছে লাস্ট টাইম আমি আর পিঙ্ক পরছিলাম, তখন দেখা গেছে যে ব্লু টিমই উইন করছিল। তো এবার দেখি কারা উইনার হয়, যেই দলই হোক একটা সুস্থ বেবি হলেই হচ্ছে, মানে দোয়া করে যেন একটা সুস্থ বেবি হোক। তো আমরা প্রথমে ওদের বাসায় চলে যাই, যদিও প্রোগ্রামটা ওদের বাসায় হবে না, প্রোগ্রামটা হবে হচ্ছে মানে ওদের লঞ্চে। তো ওদের অবশ্য মানে বাসাটাও অনেক সুন্দর, ওদের বাসা অনেক বড়, একদম নিউ বিল্ড ফ্ল্যাটগুলা খুবই অর্গানাইজড, খুবই সুন্দর। তারপরে আবার লঞ্চ যেখানে প্রোগ্রাম করবে ওইটা হচ্ছে ওরা অনেক প্রপারলি সাজাইছে। তো আমরা ওইখানে চলে আসছি। তো মোটামুটি এত নাইসলি সাজানো হইছে, কি বলবো, আমার কাছে খুবই ভালো লাগছে। ওরা সিম্পলি খুবই সুন্দর ডেকোরেশন করছে প্রতিটা জায়গায়, প্রতিটা কর্নারে। আসলেই বাবা মার জন্য এই দিনটা খুবই স্পেশাল, আর আমরা বাবা মার সাথে সাথে আমাদের জন্য স্পেশাল, কারণ যখন আপনার ক্লোজ কারো মানে প্রেগনেন্ট হয় বা বেবি হবে, এই মুহূর্তটা কিন্তু আসলেই খুবই স্পেশাল। তো আমরা সবাই মিলে এনজয় করতেছিলাম। আর এইগুলা কিন্তু সবাই মানে আমরা যাদের প্রোগ্রাম ছিল তারা সবাই নিজেরা নিজেরাই করেছে। তো এখানে আরও চেঞ্জেস আসবে, আমরা তো অনেক আর্লি চলে আসছি, তো তার জন্য আমি আপনাদের সাথে ক্লোজলি দেখাচ্ছি যে মানে কত সুন্দর করে আমার কাছে মনে হচ্ছিল যে আসলে প্রতিটা বাবা মার জন্য এই মুহূর্তটা অনেক বেশি স্পেশাল। আর নোহা সেখানে আসছে, সে দেখতেছিল ঘুরে ঘুরে। তো এটা হচ্ছে সবার জন্য, এই লঞ্চটা সবাই ইউজ করতে পারবে এই বিল্ডিংয়ের, কারণ এখানে মোটামুটি অনেকগুলো ফ্ল্যাট আছে, সবাই ইউজ করতে পারবে। আর এটা ইউজের নিয়ম হচ্ছে যে আগে থেকে বুক করতে হবে। তো এখানে হচ্ছে টিম বয় আর টিম গার্ল, তো দুই টিমই মানে একটা টিম বয়ের টেবিল আর একটা হচ্ছে টিম গার্লের টেবিল। তো দুইটা টেবিল ছিল, এরকমভাবে ওরা সাজাইছে। একটার মধ্যে ব্লু থিমে সব কিছু ছিল, আর একটা হচ্ছে পিঙ্ক থিমের মোটামুটি সব কিছু দেওয়া হয়েছে আর কি। আলহামদুলিল্লাহ সব কিছু মিলায় প্রোগ্রামটা বেশ সুন্দর ছিল। আর গেস্টদের জন্য আমরা ওয়েট করতেছিলাম, আমরা মোটামুটি প্রায় দুই তিন ঘন্টা ধরে বসেছিলাম। আর ওই দিন গরমও ছিল বেশ, তো লাকিলি লঞ্চের ইনসাইডে এসি ছিল আর বাইরে বাতাস ছিল, যার জন্য দেখা গেছে আর যেহেতু দুই তিন বিল্ডিংয়ের মাঝখানে জায়গাটা ছিল, তো ওই রকম মানে রোদ পড়ে না আর কি, বেশ সুন্দরই ছিল পরিবেশটা।
I'm not sure if it's like You know, let, let, let me be the taste tester. Let me see.
Yeah, if that came out. You know, sometimes it doesn't look normal.
Okay, let's let's see, let's see.
Okay. It's okay? Yeah?
Well, well, I've just tasted the froth, so you know.
No, no, it's not good here. So you can try the cappuccino. I, I, I get the cappuccino before and it was nice.
Sure.
নিচে কমন এরিয়াতে একটা সুন্দর কিচেন ছিল। আমার কাছে এত ভালো লাগছে কিচেনটা দেখে। আমি নুহাসকে বলতেছিলাম, নুহাস আমাদের বাসা বাড়িতেও তো এত সুন্দর কিচেন দেয় না, কমন প্লেসে যে সুন্দর কিচেনটা দিয়ে রাখছে সবার ইউজের জন্য। তারপর এখানে মানে গেস্টদের জন্য আলাদা করে কিচেন, যে প্রত্যেক বাসার যদি কোনো প্রোগ্রাম করতে চায় তাহলে কিচেনে চাইলে ওরা রান্নাবান্না করতে পারবে। এখানে ফ্রিজও আছে, সব কিছু আছে, এভরিথিং দেয়া আছে, কফি চা সব কিছুর ব্যবস্থা আছে। আমার কাছে সব কিছু মিলাই এই বাসার এই যে পাবলিক ফ্যাসিলিটিসগুলো না, আমার কাছে খুব ভালো লাগছে। এগুলো আসলে প্রত্যেকটা ফ্ল্যাটের জন্য অনেক বেশি সুবিধা আমার কাছে মনে হয়। তারপর সব গেস্টরা মোটামুটি চলে আসছে। এখন আমরা আদার যে ডেকোরেশনগুলো আছে তো আমরা ট্রাই করতেছি। তো আমি ড্রিঙ্কসের দায়িত্বটা নিয়েছি, ড্রিঙ্কসগুলো সব সেট করে ফেলতেছি। তারপর ওইদিকে সবাই কেক, কাপ কেক, তারপর হচ্ছে পপকর্ন, ক্রিপস সব কিছু সাজানো হচ্ছে আর কি। কারণ সবাই মিলে একসাথে কাজ করলে দেখা যায় কি তাড়াতাড়ি হয়ে যায় সব কিছু। তো মোটামুটি আমাদের গেস্টরাও চলে আসতেছে, আমরাও ট্রাই করতেছি সব কিছু আর্লি আর্লি শেষ করে ফেলার জন্য। আর এখানে আইস দিয়ে দিচ্ছিল ভাইয়া, কারণ আসলে এত পরিমাণ গরম ছিল, আইস ছাড়া কিছুই ভালো লাগবে না। আর আমাদের এদিকের সব কাজ মোটামুটি শেষ, আর সবাই মিলেই হাতাহাতি কাজগুলো করতেছিল। তো এইগুলো হচ্ছে আমি লাগাবো এখন কেকের কাপ কেকের উপর উপরে দিয়ে দিব আর কি, boy girl, baby boy আর বেবি গার্ল যেটাই হোক। তারপর এদিকে সব কাপ কেক সব মেয়েরা মিলে সাজাচ্ছিলাম, কারণ দেখা গেছে আমাদের টাইমও ভালোই মানে কম ছিল, কারণ আমরা যে স্লট বুক করছি, বুক করার পর আমরা আবার এক্সট্রা বাড়াই ফেলছি অনেকটা টাইম, কারণ আমাদের এই টাইমের মধ্যে হবে না, কারণ সব গেস্টরা একটু লেট করেই আসছে। তো আমরা চাচ্ছিলাম যে একটু বেশি টাইম নেওয়ার জন্য, পরে ওইখান থেকে ওরা বলছে ওকে ঠিক আছে। পরে আমরা টেন থার্টি পর্যন্ত করছিলাম। আর গুছকাজও তো করতে হবে, কারণ এগুলো সব ইয়ে করার পরে, প্রোগ্রাম শেষ করার পরে সবগুলো আবার গুছাই রাখতে হবে, আর ক্লিনিং সব কিছুই মানে মোটামুটি নিজেদেরই করা লাগে আর কি। আর এখন বাকি আছে কেকটা, যখন সব কিছু রেডি হয়ে যাবে আমরা যেই জেন্ডার রিভিলের জন্য একটা কেক নিয়ে আসছি ওই কেকটাও নিয়ে আসবো আর কি। সবাই কমেন্ট করে জানাবেন সাজানোগুলো কেমন হয়েছে। আর এই হচ্ছে বিউটিফুল মাম্মি, আর মাম্মি কিন্তু কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর মা হওয়ার মুহূর্তে মেয়েদের ফেসে অন্যরকম একটা গ্লো চলে আসে, এত সুন্দর লাগতেছিল মাকে।
বলে বোঝানো যাবে না। আমি যতটা বেবি শাওয়ার বা জেন্ডার রিভিলে যাচ্ছি, মানে মনে হচ্ছে মারা না ভিতর থেকে মানে অন্যরকম একটা গ্লো করে। তো এখানে টি কফির ব্যবস্থা আছে, তো আমরা তো অলরেডি কফি নিয়ে নিছি। আর এইদিকে আমাদের খাবার দাবারও চলে আসছে, কারণ আমরা হচ্ছে ক্যাটারিং করে ফেলছে দেশি ফুড হাব থেকেই সব বিরিয়ানি সব কিছু নেওয়া হয়েছে। আর ওই দিনের খাবারগুলো খুবই মজা ছিল, প্রতিটা গেস্ট খাওয়ার পরে খুব ভালো ভালো রিভিউ করছে। আর এদিকে কেকটাও নিয়ে আসা হয়েছে, মাম্মি আর ড্যাডি মিলে কয়েকটা ছবি সুন্দর সুন্দর তুলে ফেলতেছিল। আর এইদিকে আমরা সব মেয়েরা এসে ছবি তুলতেছিলাম, বাট হঠাৎ করে বাতাসটা এত বেশি বেড়ে গেছিলো যে মোটামুটি সব কিছু খুব পড়ে পড়ে যাচ্ছিলো, কারণ এক্সট্রিম বাতাস শুরু হয়ে গেছিলো। তারপরেও আমরা চাচ্ছিলাম যে প্রোগ্রামটা অ্যাজ সুন অ্যাজ পসিবল মানে শেষ করে ফেলতে, কারণ এত পরিমাণ বাতাস থাকলে তখন দেখা যায় অনেক কিছুই করা সম্ভব হবে না।
Boy or girl? Boy or girl?
Boy.
Who is boy?
Boy, boy.
Boy, boy, boy. Who is boy?
Boy.
Who is girl?
Bye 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 bye.
আস্তে আস্তে।
যাও ওদিকে যাও।
Okay?
কি হবে এটা এখন?
আচ্ছা, আমাদের কাছে তিনটা বেলুন আছে।
Question.
হ্যাঁ
আমি তো খুবই কনফিউজ।
হ্যাঁ, সো
ড্যাডি তো বয় চাই। মমি কি অবস্থা?
ওয়ান বাই ওয়ান, তাহলে একটা একটা করে ফুলাক। আমি যখন হচ্ছে সোহেল is there, Sohel, আমি যখন বলবো ফুটান তখন ফুটাবেন।
হ্যাঁ, ইয়ে
হ্যাঁ, এরা two, everyone ready?
Yes, ready.
Ready? ভালো করে ধরার জন্য এটা ভিডিওতে আসে, বয় গার্ল লেখাটা আসতেছে না।
ভিডিও করো না।
বয় গার্ল লেখাটা
Ready, boy or girl?
দুইজনে দুইজন একসাথে। হ্যাঁ,
তুমি ধরো না। Ready.
One.
One ready?
No, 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 ten. Abu, Abu, ten.
Ten. No, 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 no. One.
আমি যখন বলবো না, মানে সবাই কাউন্ট ডাউন শুরু হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Ten, nine,
ten থেকে।
ten, ten,
ten until one, yeah?
ওকে, এভাবে উপর করবা। ভিডিওতে দেখো কিভাবে সুন্দর আসছে।
হ্যাঁ।
ten, nine, eight, seven, six, five, Four, three, two.
Congratulation জানানোর জন্য।
আমাদের সব কিছু শেষ করে এখন আমরা চলে আসছি খাওয়া দাওয়া করার জন্য, কারণ দুপুরের খাওয়া দাওয়া করার জন্য। আর বাকি যে অ্যাক্টিভিটিসগুলো আছে, আরও বাকি যে প্ল্যানিং আছে, সব কিছু আমরা খাওয়া দাওয়ার পরে করব। তারপর আস্তে আস্তে আমরা অনেকক্ষণ মানে জেন্ডার রিভিল প্রোগ্রাম বা বেবি শাওয়ারে কিন্তু অনেক টাইপের গেমস থাকে, তো সব কিছু শেষ করে আস্তে ধীরে সব গেস্টরা চলে যায়। আর আমরা একদম লেট পর্যন্ত ছিলাম, কারণ দশটা সাড়ে দশটার পর হচ্ছে আমাদের এই লঞ্চ ছেড়ে দিতে হবে। তারপর আমরা ক্লিনিং করে সব গুছাই, তারপরে সব কিছু ওদের বাসায় দিয়ে তারপরে আমরা আস্তে ধীরে বাসায় যাই। তো ওই ক্লিপগুলো আর ওইরকমভাবে নেওয়া হয় না, কারণ সবাই বিজি হয়ে যায়। আর আমরা অবশ্য অনেক মানে মোবাইলও চার্জ শেষ হয়ে যায়। বাট খুব সুন্দর একটা দিন কাটছে, সবাই মিলে বাইরে ভিতরে বসে খাচ্ছিলাম আর এত ভালো লাগতেছিল সত্যি বলতে। সবাই নতুন বাবা মার জন্য দোয়া করবেন যেন সুস্থভাবে বেবি দুনিয়াতে আসে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। জেন্ডার রিভিল প্রোগ্রামটা ছিল আমার খুবই ক্লোজ ফ্রেন্ডের, তো সবাই ওদের জন্য দোয়া রাখবেন।